আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ আমাদের হায়াত একেবারে শেষ লগ্ন যদি হয়, তারপরও তোমার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক তুমি দান করে দিও। আপনাদেরকে মন ভরা আশা নিয়ে বলছি, আপনাদেরকে মনের সকল আবেগ উজাড় করে বলছি, আপনি যদি দু চোখের পানি ফেলে যদি আল্লাহ তাআলার কাছে যদি ফরিয়াদ যদি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে বারংবার যদি বলতে পারেন, আল্লাহ আমি পৃথিবীর কোন রাস্তায় ঘুরতে চাই নাই, পৃথিবীর অট্টালিকা আমি চাই নাই, পৃথিবীর দালান কোটা সুন্দরী নারী তোমার কাছে আমি চাই নাই, আল্লাহ আমি শুধু চাই মৃত্যুর আগে হলো তোমার ওই কাবা, যে ঘর তুমি পৃথিবীতে সর্বপ্রথম নির্মাণ করেছ, কোরআন সাক্ষী সূরাতুল আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াত, চার নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার ষষ্ঠ নম্বর লাইনের মাঝখানে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। খুবই চমৎকার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের জন্য সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করেছি সেই ঘর হচ্ছে কাবা। আরো জোরে বলছি সুবহানাল্লাহ। আওয়াজ তুলে কথা বলে, আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করেছেন সেই ঘরের নাম কি? আরো জোরে বলি, সেই ঘরের নাম কি? আপনি যদি মন খুলে যদি আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারেন, আল্লাহ তোমার কাছে আমি বাড়ি চাই না, তোমার কাছে আমি অট্টালিকা চাই না, শিল্প কলকারখানার মালিক আমি চাই না, সুন্দরী রমণী আমি চাই না, ব্যাংক ব্যালেন্স চাই না, পদবি পদ মর্যাদা আমি চাই না, আয় আল্লাহ তোমার কাছে আমি চাই তোমার কাবা ঘর এই দু চোখে দেখবো। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলতে পারি, অভিজ্ঞতা থেকে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দোয়াকে কখনো বাদ করবেন না, কখনো বাতিল করবেন না। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আল্লাহর ঘরের মেহমান আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে নেবেন। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব কি করব না? আয় আল্লাহ তোমার ঘর আমাদেরকে জিয়ারত করার তৌফিক দান করে দাও। আমি আরো আগে আলোচনাতে বলেছিলাম, যখন আমি উমরা সফর থেকে এসে বলেছিলাম, যখন আপনার এই দু চোখ দিয়ে কাবা দেখবেন, কাবার কালো গিলাফ দেখবেন, আপনার বুক, আপনার অন্তর যতই আপনার বিচ্ছিন্নময় অন্তর হোক, যতই আপনার খারাপ অন্তর হোক, যত আপনার নগণ্য অন্তর হোক, যত পাষাণ অন্তর হোক, আপনার চোখ চোখ থেকে পানি ঘর ঘর করে বেরিয়ে পড়বে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
আপনার চোখ থেকে ঘর ঘর করে পানি বেরিয়ে পড়বে আর আপনার মুখ থেকে উঁচু আওয়াজে বলবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি কাবা ঘরের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার উপরে চল্লিশটি রহমতের দরজা খুলে দেন। হাদিস শরীফে আছে, যখন তোমরা কাবা ঘর দেখবে তখন একটি দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। কাবা ঘর প্রথম দেখলে তিনবার এই দোয়াটি পাঠ করতে হয়, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে হজ্জে মাবরুর কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমরা।